গাজা ইসরায়েল সংঘাতে মূল চালটা কি জো বাইডেনের? রাফাহ অভিযান বন্ধে ইসরায়েলের ওপর চাপও প্রয়োগ করছে, আবার ইসরায়েলের গাজায় গণহত্যা চালাচ্ছে না এমন মন্তব্যও করেন জো বাইডেন। কখনো ইসরায়েলের বিরুদ্ধে, কখনো সমর্থন, তাই নিয়ে হচ্ছে ধোঁয়াশা। সামনে নির্বাচন, তার জন্যই কি ধরি মাছ না ছুঁই পানি এমনটাই করছেন? গাজাতে হাজার হাজার নারী ও শিশু হত্যায় ইসরায়েল সবচেয়ে যে দেশকে বেশি পাশে পেয়েছে তা হলো যুক্তরাষ্ট্র। তেল আবিবকে অন্ধ সমর্থন দিয়ে আইনি তোপের মুখে পড়েছে জো বাইডেন। দেশটি ইসরায়েলি হামলার প্রাণহানির বিষয়টি স্বীকার করছে, আবার ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যা চালাচ্ছে না বলেও সমর্থন করছে। বর্তমানে রাফায় চলা অভিযানেরও সাফাই গাইছে বাইডেন প্রশাসন। বাইডেন প্রশাসন তারা যে আইন লঙ্ঘন করছে তাও তারা স্বীকার বা মেনে নিচ্ছে না।